নমস্কার, দেখছেন republic bangla. republic bangla সব দর্শকদেরকে জানাই পঞ্চমীর শুভেচ্ছা। আপনাদের সঙ্গে রয়েছি আমি সমাদৃতা। পুজো যখন তখন প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরতেই হবে। যারা বাড়ি থেকে বেরোতে পারছেন না তাদের জন্য মুশকিল আসান republic bangla. চলুন এক একটা করে আপনাদেরকে পুজো দেখাই। বেলেঘাটায় প্রথমে নিয়ে যাব। বেলেঘাটায় ছাপ্পান্ন বছরে এবার বেলেঘাটা সন্ধানীর পুজো। তাদের থিম পড়শি। কেন এই পড়শি থিম কেন? পাড়া প্রতিবেশী মিলে পুজো বলে কি, নাকি অন্য কোনো মানে আছে? জানবো। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধিরা একে একে থাকবেন। অনুপম রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি বেলেঘাটা সন্ধানীর পুজো থেকে। অনুপম, পড়শি কেন এই থিমটা, মানে কিভাবে পড়শি ব্যাপারটাকে তুলে ধরা হলো?
একদমই তাই। দেখো, ছাপ্পান্ন বছরে বেলেঘাটা সন্ধানী এবং এবারে যাদের যেটা ভাবনা পড়শি, সেটা নিঃসন্দেহে শহরবাসীর নজর কাড়বে। কারণ একটা সময় পাড়া প্রতিবেশী বলতে একে অপরকে আমরা অত্যন্ত ঘনিষ্ঠভাবে চিনতাম, কিন্তু ফ্ল্যাট কালচার আসার পর আমরা দেখলাম ফ্ল্যাটের দরজায় নিরাপত্তার তালা। সেখান থেকেই গোটা গল্প শুরু। এবং এই মুহূর্তে গোটা মণ্ডপটা আগে দেখো, তারপর তোমাকে যারা উদ্যোক্তারা রয়েছেন তাদের সাথে কথা বলবো। অসম্ভব সুন্দর গোটা মণ্ডপ সাজিয়ে তোলা হয়েছে এবং এই পাড়া প্রতিবেশী আত্মীয় এদেরকে নিয়ে গোটা গল্প এবং প্রতিমাতেও একটা অভিনবত্বের ছোঁয়া রয়েছে। গোটা মণ্ডপ জুড়ে বিভিন্ন স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি। তুমি ওপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণটাই বিভিন্ন স্ট্রাকচারালভাবে তারা এটাকে ইনস্টলেশন করেছেন। অসম্ভব সুন্দর প্যান্ডেল। এবার উদ্যোক্তাদের কাছে যাব যে পড়শির পেছনে ঠিক কী ব্যাখ্যা দিচ্ছেন। আপনারা যে থিম এবার ভেবেছেন সেটা হচ্ছে পড়শি, এর পেছনে আপনাদের ব্যাখ্যা কি?
নমস্কার, শুভ শারদীয়া। আমি জুবিন চাকি, বেলেঘাটা সন্ধানী ক্লাবের থেকে। এবছরের থিম হচ্ছিল পড়শি। আগেকার দিনের পাড়া প্রতিবেশী আর এখনকার যুগে নতুন যে ফ্ল্যাট ফ্ল্যাট কালচারের যে প্রতিবেশী যে পার্থক্যটা, সেটাই এবছরের থিমে আমরা ধরে ধরে রেখেছি। আগে যেমন দুপুরবেলা হলে মারা, পাশের বাসির কাকিমারা একসঙ্গে ছাদে বসে পাঁপড় শোকাতো, আচার দিত, কিন্তু এখন আস্তে আস্তে সেইটা আলাদা হয়ে গেছে। এখনকার যুগে দেখবেন বড় বড় ফ্ল্যাটে পাশ দিয়ে যখন লিফট দিয়ে ওঠে, পাশের ফ্ল্যাটেই তাকে হালকা একটা স্মাইল করে সে উপরে উঠে যায়, কিন্তু কোনো বিপদ আপদে হলে সে কিন্তু ফিরেও তাকায় না। ইভিন আগে কি হলো, আগে কোনো বিপদে হলে পাড়া প্রতিবেশীরাই সবার আগে আসতো নিজের রিলেটিভের আসার আগে, কিন্তু আস্তে আস্তে সেই জিনিসটা চলে গেছে। সেই দুটোই ব্যবধান আমরা এবছরের প্যান্ডেলে আমরা তুলে ধরেছি। নানা ধরনের ইনস্টলেশন, নানা ধরনের পরিপ্রেক্ষিতে নানা ধরনের জিনিস ইনস্টলেশন করে আমরা এই প্রতি পড়শির যে ব্যবধানটা আমরা তুলে ধরেছি। ইভেন আমাদের মায়ের মধ্যেও দেখবেন একজন ডান্সিং ফর্মে আছে এবং চার মায়ের চারজন সন্তান বাইরে হাতে নানা ধরনের বাদ্যযন্ত্র নিয়ে আছে। দেখবেন তার মধ্যে গণেশ ঠাকুর কিন্তু জানলার ওপারে। এইটাই বোঝা যাচ্ছে আগে আমরাও ছোটোবেলায় যেরকম মাঠে ঘাটে খেলতাম, কিন্তু এখনকার যুগের বাচ্চারা কিন্তু সেই মোবাইল ফোন আর ফেসবুক নিয়েই কিন্তু ওরা বিজি আছে। ইভিন দেখবেন এইটা আগেকার দিনের বাচ্চারা যেমন বাইরে গান বাজনা করছে, খেলাধুলা করছে, এবং গণেশ ঠাকুর ভিতরে একমাত্র যে নিজের মধ্যে আবদ্ধ হয়ে বসে আছে, সে একা হয়ে গেছে। ইভিন এখনকার যুগে যে বন্ধুত্বটা পাড়া প্রতিবেশীর, সেইটাও কিন্তু অনেক কমে গেছে, হিংসার রূপ ধারণ করেছে। ইভিন বিকেলবেলা এইখানে একটা আমাদের ইনস্টলেশন আছে পিয়ানোর, পিয়ানোতে দেখবেন অসংখ্য অসংখ্য ইনস্টলেশন আছে, ইট দিয়ে করা নানা ধরনের আর্কিটেকচার আছে। আগে কি হতো, এর মধ্যে একটা এইখান থেকে আমরা বোঝানোর চেষ্টা করছি যে এই পিয়ানোতে একটা গান বাজনার আসর বসেছে, কিন্তু আস্তে আস্তে করে সবাই আলাদা আলাদা করে নিজের মধ্যে হারিয়ে গেছে। কেউ দেখবেন দশটা বন্ধুর মধ্যে যদি দুটো বন্ধু যদি সাকসেস হয়ে যায়, তার মধ্যে আটজন পাড়াপড়শি সে আলোচনা করবে নিশ্চয়ই ওর মধ্যে কোনো ব্যাঘাত আছে। এইটা নিয়ে এবছরের আমাদের নানা ধরনের।
সত্যি তো প্রতিবেশীকে খুব জরুরি দরকার বলতে পারা যায়। প্রতিবেশীরা থাকে বলেই তো আমরা এত বেঁধে বেঁধে থাকতে পারি, নিরাপদে থাকতে পারি। ধন্যবাদ অনুপম। অনু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।